সংবিধান দিয়ে এই দেশের যে রাজ্য ব্যবস্থা চালাতে চেয়েছিল, রাষ্ট্র ব্যবস্থা চালাতে চেয়েছিল, দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত নিজের ক্ষমতাকে কুক্ষিগত করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিজের পাকানো ভাত ওই দিন দুপুরে পর্যন্ত খাওয়ার রিজিক মেলেনি। আমরা দেখেছি যুগে যুগে যারা স্বৈরাচারের ভূমিকা পালন করেছে, স্বৈরাচারদের এইরকম বিদায় নিতে হয়েছে, যাহা বাংলাদেশের বিগত শেখ হাসিনার সরকারকে বিদায় নিতে হয়েছে। সংগ্রামী জনতা, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাবো, যে কারণে রক্ত দিয়ে এই দেশ দ্বিতীয়বার মুক্ত করা হয়েছে, স্বাধীন করা হয়েছে, স্বাধীনতার সুখ ভোগ পাওয়ার শুরু করেছে বাংলাদেশের মানুষ। অবশ্যই প্রত্যেক হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং আওয়ামী লীগ তারা পলায়ন করলেও তাদের রেখে দেওয়া যারা দোসর এখনো পর্যন্ত এই ফ্যাসিজমের ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশের রাজনীতিতে যারা অপসংস্কার চালাতে চায়, আমরা তাদের বিরুদ্ধেও রুখে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ। সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে পারে না। আগামী দিনের সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আমরা চাই তখন যখন আওয়ামী লীগের বিচার হবে, সংস্কার হবে। দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত একটি সুষ্ঠু গণতন্ত্র ধারা ফিরে আনা সম্ভব নয়। বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সকল হত্যাকাণ্ডের বিচার আপনারা চান? সকল হত্যাকাণ্ডের বিচার আপনারা চান? সুতরাং আসুন, সকল হত্যাকাণ্ডের বিচার হতে হবে বাংলাদেশে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আগামী দিনের বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার মাধ্যমে এদেশের দেশ ও জাতির কল্যাণে ইসলামী দলগুলোকে একীভূত হওয়ার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।